নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, আজকে এই ভিডিওটা করছি আমার খুব কাছের এবং ভালোবাসার মানুষদের মধ্যে একজন আমাকে নিয়ে একটা ভিডিও করেছে, সে হচ্ছে রাজশ্রী সরকার। রাজশ্রী আমাকে ভিডিও করে একটা প্রশ্ন করেছে, আমি তাকে তার প্রশ্নের উত্তরটা দিতে এসেছি আমার ভিডিওর মাধ্যমে। রাজশ্রী, তোমার ভিডিওটা দেখে সত্যি খুব ভালো লাগলো যে এখনও আমাদের সমাজে মেরুদণ্ড সোজা করে দাঁড়াবার লোক আছে এবং অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায় বলার মতন ক্ষমতা রাখে। সেটা হচ্ছে সেই কাজটা তুমি করেছো, এর জন্য তোমাকে আমি অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তোমার ভিডিওটা দেখে আমার খুব ভালো লেগেছে যে আমাদের সমাজে সত্যি এখনও ন্যায় অন্যায় বিচার করার মতন মানুষ আছে। রাজশ্রী, তুমি বলেছ যে একটা গ্রুপে থাকলে সেই গ্রুপের কথা বাইরে বের করা কি উচিত? এটা অন্যায়। তুমি একদম ঠিক বলেছ, আমি মানছি। একটা গ্রুপে থাকলে সেই গ্রুপের কথা বাইরে বের করা একদম অন্যায়। তবে রাজশ্রী, যেই গ্রুপে অন্যায় হচ্ছে সেই অন্যায় দেখে কি চুপ থাকাটাও কি উচিত? সেই অন্যায়কে প্রশ্রয় দেওয়াটা কি উচিত? চুপ থাকাটা অন্যায় না? তিনটে ছেলে মেয়েকে নিয়ে খেলা হচ্ছে, দুটো তিনটে ফ্যামিলি নিয়ে খেলা হচ্ছে, কাউকে নিয়ে ষড়যন্ত্র করছে যে তাকে কিভাবে বিপদে ফেলবো, ফেলে তার চ্যানেলটা উড়িয়ে দেবো, এগুলো অন্যায় না? এটা কিসের গ্রুপ রাজশ্রী? যেই গ্রুপে মানুষের ভাত ছিনিয়ে নিচ্ছে, যেই গ্রুপে মানুষকে অসুস্থ করে দিচ্ছে, যেই গ্রুপে মানুষকে ছেঁড়াছিঁড়ি করছে, নিজের বড় দিদিকে সম্মান দিচ্ছে না, বোনের মাসিকে সম্মান দিচ্ছে না, বোনের দিদির ছেলে নিজেদের মধ্যে ফাটাফাটি করছে, এটা কিসের ধরনের গ্রুপ যেই গ্রুপে এইসব শেখানো হচ্ছে? এক ঢপবাজ ম্যাডাম সবাইকে এই পরিচালনাটা করছে, সেখানে কি আমি চুপ থাকতে পারি রাজশ্রী? তুমি বলো, আমার বন্ধুরাও বলুক, সেখানে কি আমি চুপ থাকতে পারি বলো এত অন্যায় দেখে? উনি এইদিকে ক্যামেরাটা খুলে বলছে আমি ওই মেয়েটির ভালো চাই, একটা কুড়ি বছরের ওই মেয়েটির ভালো চাই, ওদের পরিবারের ভালো চাই, এর ভালো চাই, ওর ভালো চাই। আর এদিকে ভিতরে গ্রুপের ভিতরে বলছে নে তোদেরকে কন্টেন্ট দিয়ে দিলাম, এদেরকে ছাড়বি না। তিনটে নোংরা মহিলাকেও বলে দিল লাইভে বসিয়ে তাদের নাম ধরে, তপন পাল, পিঙ্কি পাল, রিমিকে ধুমা দাও, এদিকে প্রীতমকে দাও, এদিকে প্রীতমের মাসিকে শিখিয়ে দিল উদ্যম গালাগালি দাও। এগুলো দেখে চুপ থাকা যায়? নিজেদের মধ্যে লড়াই, মানুষের জীবন নিয়ে টানাটানি, এটা কিসের গ্রুপ রাজশ্রী? এটা কিসের গ্রুপ? আমি জানি গ্রুপ করলে ভালো কিছু হয়, গ্রুপ করলে মানুষকে নিয়ে এইভাবে কাটাছেঁড়া করে পয়সা ইনকাম করা, প্রতিদিন তারা লাইভে বসছে বসছে আর তাদেরকে নিয়ে গোষ্ঠী উদ্ধার করছে।
হ্যাঁ, আমি সেই গ্রুপের মধ্যে থেকে আমার সহ্য হচ্ছিল না এই অন্যায়গুলো, তাই আমি বাইরে লিক করিনি রাজশ্রী, বাইরে কোনো কথা লিক করিনি। এবং তোমাকে বলি, সুতপাকে নিয়ে সুতপাকে নিয়ে যেভাবে এরা এই ঢপবাজ ম্যাডাম আর ঢপবাজ ম্যাডামের রাস্তায় কুড়ানি বোন, এরা মিলে সবকটা মিলে, অশিক্ষিত শিক্ষিতরা মিলে সুতপার কীভাবে বিপদে ফেলবে, সুতপার কীভাবে ক্ষতি করবে, সুতপার চ্যানেলটাকে উড়িয়ে দেবে বলে এরা সব এই ঢপবাজ ম্যাডাম আর ওইগুলো মিলে প্ল্যান করেছে। সেখানে আমি চুপ থাকবো? সেখানে আমি প্রতিবাদ করেছিলাম, প্রতিবাদ করেছিলাম বলে এবং ওই ঢপবাজ ম্যাডামের অ্যাসিস্ট্যান্টকে পার্সোনাল বুঝিয়েছিলাম যে এগুলো ঠিক হচ্ছে না। অ্যাসিস্ট্যান্টের কথা শুনে তো আমার মাথায় হাত, এই নাকি উনি শিক্ষিত, উনি নাকি শিক্ষিত। উনি কি বলল, আমি ম্যাডামকে তেল লাগাচ্ছি আমার কাজ হাসিল করার জন্যে, এছাড়া আর কিছু দরকার নেই, দুনিয়া চুলো দূরে যাক। এই কথা আমাকে যখন বললো আমি তখন ভেবে নিলাম উনিও ভালো মন মানুষের মানুষ না, নামেই শিক্ষা আছে, খাতা কলমে শিক্ষা আছে, জ্ঞান বুদ্ধিতে কোনো শিক্ষা নেই, ভালো মনও না। আমি প্রতিবাদ করেছিলাম, আমি ওই গ্রুপে থেকে রিমিকে নিয়ে প্রতিবাদ করেছিলাম, প্রীতমের মাসিকে নিয়ে প্রতিবাদ করেছিলাম, প্রীতমদের হয়ে প্রতিবাদ করেছিলাম। এটাকে আমি অন্যায় করেছিলাম, যেখানে দেখছি যে ফ্যামিলিদের নিয়ে নোংরামি করছে এই ঢপবাজ ম্যাডাম আর ওই তিনটে মহিলা আর এই শিক্ষিতরা মিলে। কি আমি খুব অন্যায় করেছি? আমি বন্ধুদেরকেও বলি, বন্ধুরা আমি খুব অন্যায় করেছি, তোমরা বলো। আমাকে বলছে আমি গ্রুপ গ্রুপের কথা লিক করে টাকা ইনকাম করতে এসেছি। একদম না বন্ধুরা, আমার এরকম টাকার দরকার নেই। আমি যদি কাউকে কন্টেন্ট করতাম না তাহলে রোজ ছেঁড়া কাটার ভিডিও দিতাম, রোজ ছেঁড়া কাটা করতাম। ওই যে আছে দেখছো না, দিনের পর দিন আমাকে নিয়ে ভিডিও করছে, আমি ওর মুখে মুতিও না, ওর ওকে পাত্তাও দিই না। ওই যে নাপিত, এইটাকেই বলে কন্টেন্ট করা, এটাকে বলে পয়সা ইনকাম করার জন্য। আমি ইউটিউবে ক পয়সা পেয়েছি, ক পয়সা আশা করি? তুমি বলো রাজশ্রী, তুমি তো সব জানো। যা না পেয়েছি তার বেশি খরচা করেছি আমি ইউটিউবের মানে প্ল্যাটফর্মে, এটা আজকে আমি বলতে বাধ্য হলাম। তারপরে কি করলাম, আমি যখন ভিতরে ভিতরে প্রতিবাদ করছি, এই ঢপবাজ ম্যাডাম আর ওই নোংরা তিনটে মহিলা আর এই শিক্ষিত অ্যাসিস্ট্যান্ট মিলে আমাকে আর মামুনিদিকে বের করে দিল। তার আগে আর একটা কথা বলি তোমাদেরকে, তোমাকে রাজশ্রী, এই এই শিক্ষিত অ্যাসিস্ট্যান্টকে আমি একটা পার্সোনাল কথা বলেছিলাম। কি কথা বলেছিলাম? যে এই ঢপবাজ ম্যাডাম আর বর্ধমানের নাপিত মিলে গেছে, তুমি কিন্তু এটা ভিতরে ভিতরে রেখো আর ফলো করো দেখো, কারণ ও তো নাপিতকে পছন্দ করতো না, মানে না, আমি যার জন্য বলেছিলাম নাপিত পছন্দ করার মতন কী কাজ করেছে বলো তো রাজশ্রী? ও কী করলো, ওই কথাটা ঢপবাজ ম্যাডামকে লাগিয়ে দিল, আর আমাকে বলছে আমি লাগান ভাজান করেছি। সব তো বড় লাগান ভাজান হচ্ছে এই শিক্ষিত অ্যাসিস্ট্যান্ট, ও লাগিয়ে দিল। আর তোমরা সেদিনকার লাইভটা দেখে বুঝলে, যখন ঢপবাজ ম্যাডাম আর নাপিত করছে, প্রতিটা কথাতেই মিলে যাচ্ছে, সেখানেও কথা নিয়ে দুজনে মিলে বসে বলছে। হ্যাঁ, এটা কিসের গ্রুপ রাজশ্রী, যে মানুষকে নিয়ে কাটাছেড়া হচ্ছে, মানুষকে ফ্যামিলির মধ্যে মারপিট লাগিয়ে দিচ্ছে? আমি ওই গ্রুপের মধ্যে প্রতিবাদ করেছিলাম। কি প্রতিবাদ করেছিলাম? এটা কেন করছেন? প্রীতমের মাসিকে শিখিয়ে দিচ্ছে যে আরও ওদেরকে দাও, ভালো করে দাও, ভালো করে দাও। আমি বললাম যে প্রীতমের মাসিকে আমি কিছু বলবো ভিডিও করে? আমাকে বললো না, উনি আমাদের গ্রুপের লোক, কিছু বলবেন না।
এই জন্য আমাকে গ্রুপ দিয়ে বের করে দিয়েছে। সুতপাকে নিয়ে যখন চাল করেছে তখন আমি প্রতিবাদ করেছিলাম, এগুলো ঠিক হচ্ছে না, যার জন্য ওরা ভেবে নিয়েছিল আমি সব সুতপাকে বলেছি, আমি কাউকে বলিনি। ওই গ্রুপ থেকে আমি আর মামুনিদি বেরিয়ে এসেছি। মামুনিদিকে কেন বের করে দিয়েছে জানো? এই অ্যাসিস্ট্যান্টকে বুঝিয়েছিলাম আমি এবং মামুনিদি দুজনে মিলে বুঝিয়েছিলাম যে তোমরা যেটা করছো ঠিক না, তুমি একটা শিক্ষিত মেয়ে হয়ে কি করে ঢপ ম্যাচ ম্যাডামের এত কিছু হজম করছো। আর ওই অ্যাসিস্ট্যান্ট ম্যাডাম আমাকে ওই বলে দিল, ওই মহিলা ওই মহিলা যে অ্যাসিস্ট্যান্ট ম্যাডাম দু হাজার বাইশ থেকে আমার সঙ্গে কথা বলে এবং আমি কোনোদিন ওনাকে যেচে ফোন করিনি, উনি আমার সাথে যেচে ফোন করেছে, অথচ আমি ঘাড়ে সব কিছু দোষ নেব। এই নোংরামিগুলো কেন বলো তাহলে? যেই গ্রুপে মানুষকে নিয়ে কাটাছেড়া করছে সেই এটা গ্রুপ কাটাছেড়া করে বলছে তোদেরকে কন্টেন্ট দিলাম ওই ঢপবাজ ম্যাডাম। আর ঢপবাজ যা বলছে এই শিক্ষিত অশিক্ষিতগুলো তাই করছে, তিনটে নোংরা মহিলাও যা করেছে আর এই শিক্ষিত অ্যাসিস্ট্যান্টও তাই করেছে। এটা কিসের গ্রুপ রাজশ্রী? মানুষের জীবন নিয়ে খেলা করেছে, মানুষকে জীবন নিয়ে কাটাছেড়া করেছে, এটা গ্রুপ? সেখানে আমি অন্যায় দেখে চুপ থাকবো? এটা ওরা অন্যায় করেনি। একটা সমাজসেবী সে সে নাকি সমাজে কাজ করছে, আর এই তার গ্রুপ। আমাকে বলছে গ্রুপের কথা লিক করা ঠিক না। লিখতে আমি কবে করেছি? যখন দেখছি ওরা অনেক বাড়াবাড়ি করছে, তার আগে তো আমাদের আমি আর মামুনিদি এক মাস হয়ে গেছে গ্রুপ দিয়ে চলে এসেছি, ধনঞ্জয়ের ফাঁসির গ্রুপ। আমি চুপ থাকলে না আরও ক্ষতি হতো। আর এই গ্রুপে আমি ঢুকতে চাইনি, ঢুকিয়েছে কে? ওই ঢপবাজ ম্যাডাম, সেই প্রমাণগুলোও আছে, আমি সব দেবো। আর আমি এমনিতেই গ্রুপ ফ্রুপে ঢুকতে চাইও না, কারণ এই নোংরা চিন্তাভাবনা আমার ভালো লাগে না। আমি সেরকম নোংরা মানুষ না। কিছু ভিডিও করে বলে দিলাম ঠিক আছে, কাটা ছেঁড়া করে ইনকাম করবো? সুতপাকে নিয়ে এনার এত কিসের জ্বালা? এনার জ্বালা আর ওই তিনটে নোংরা মহিলারও জ্বালা, প্লাস শিক্ষিত অ্যাসিস্ট্যান্টেরও খুব জ্বালা। আর একজন আছে ব্যাঙ্গালোরে থাকে বৈশাখী, ওর শিক্ষিত বলে ওরকম শিক্ষিত না, মুখে ছাই, প্রতিটা প্রতিটা লোকের ছবি তুলে নিয়ে এসে নিয়ে এসে খিল্লি করা। সেদিনকে আমি নামটা ভুলে মানে রেগে গিয়ে বলে ফেলেছিলাম। প্রতিটা মানুষকে নিয়ে এসে এই মহিলাটা খিল্লি করছে, এবং এবং যাকে নিয়ে খিল্লি করছিল তাদেরকে নিয়েও ভিডিও ভিডিও করতে বলেছিল। আমি বলেছিলাম এগুলো ঠিক হচ্ছে না। আর এই অ্যাসিস্ট্যান্ট আর ওই ঢপবাজ ম্যাডাম বললো আমি নাকি ওই নোংরা গ্রুপটায় ঢুকে গেছি। নোংরা গ্রুপ কি? যারা মানে যাদের নিয়ে খিল্লি করছিল। তাহলে এগুলো কী করছিল ওরা বলো তুমি? তুমি বলো রাজশ্রী, এগুলো ঠিক করেছে? সেইগুলোর আমি প্রতিবাদ করেছি। যদি মনে হয় ওইগুলোর প্রতিবাদ করে আমি ভুল করেছি তো ভুলই করেছি, ভুলই করেছি। এরকম নোংরা মানুষদের আমি সাথ দিই না, আর এরকম শিক্ষিতদের আমি দাম দিই না। এরকম শিক্ষিতদের, এরকম নোংরা চিন্তাভাবনার শিক্ষিতদের আমি দাম দিই না। ওই তিনটা নোংরা মহিলার কথা বাদই দিলাম, ওরা তো অশিক্ষিত, ওরা ইউটিউবে আসার পর থেকে নোংরামি করেই যাচ্ছে। হ্যাঁ, আর এই যে রাস্তায় কুড়ানি বোন, এই আর এই ঢপবাজ ম্যাডাম আর এই অ্যাসিস্ট্যান্ট, এরা তিনজনে আর ওই তিনজনে মিলে যে কি করেছে গ্রুপটার মধ্যে ভাবার বাইরে। আরও অনেক কিছু করতো যদি আমি আর মামুনিদি প্রতিবাদ না করতাম। আমি আর মামুনিদি যদি গ্রুপের ভিতরে প্রতিবাদ না করতাম। আমি দেখেছি ওরা যখন থামছে না, আমি বাধ্য হয়ে মুখ খুলেছি। উনি ক্যামেরার সামনে আমি হ্যাঁ হ্যাঁ আমি হেই তোমাদের কী আছে সব বলবে, হ্যাঁ হ্যাঁ।
শাকচুন্নির মতন চুল খুলে প্রতিটা আমি এখানে এই করেছি, আমি ওখানে ওই করেছি, আমি বাধ্য হয়েছি প্রতিবাদ করতে। যদি এরম প্রতিবাদ করে আমার বদনাম হয়, আমি এরম প্রতিবাদই করব। যেখানে অন্যায় দেখবো সেখানে আমি মুখ খুলবো, চাই যেই হোক। এরম গ্রুপের না, এরম গ্রুপের না আমি ধার ধারি না, বুঝেছো তো? এরম গ্রুপে আমি দরকারই নেই। যেই গ্রুপের লোককে নিয়ে কাটাছেড়া করে ফ্যামিলির মধ্যে মারপিট, দাঙ্গা, পুলিশ সব কিছু হচ্ছে, সেটা তো সবাই দেখেছে, বন্ধুরা দেখছে, তুমিও দেখছো। তো তোমার কি মনে হয় সুজাতাদি প্রতিবাদ করে ভুল করেছে? বাইরে করিনি, গ্রুপের প্রথম করেছি, তাতে ওরা বুঝে গেছে সুজাতাদি থাকলে আমাদের কাজ কমে সব বাধা পড়বে। কি কাজ? লোককে নিয়ে কাটা ছেঁড়া করে মারপিট হচ্ছে, হোক, তোমরা কন্টেন্ট বানাও। এই ঢপবাজ ম্যাডাম বলতো কন্টেন্ট বানাও, তো আরও নোংরা নোংরা কথা বলেছে, সব আছে। আমি যার জন্য আমি রেখে দিয়েছি, এই ম্যাডামটার উপরে আঙুল, এই ঢপবাজটার উপরে আঙুল তুলবো, প্রমাণ ছাড়া আমি আঙুল তুলবো? তো রাজেশ, আমি আর বেশি ভিডিওটা বড় করবো না। তোমার যদি মনে হয় সুজাতাদি গ্রুপে থেকে গ্রুপের লোকের সঙ্গে ঝগড়া করেছে, যদি মনে হয় সুজাতাদি অন্যায় করেছে, তাহলে আমি অন্যায় করেছি। আমি এরম অন্যায় একবার না হাজারবার করবো, যেখানে লোককে নিয়ে কাটাছেড়া করবে, ফ্যামিলিদের মধ্যে মারপিট লাগিয়ে দেবে, একটা মেয়ের তিনটে ছেলে মেয়ের জীবন নষ্ট করে দিচ্ছে, সেখানে আমি প্রতিবাদ করব। অন্যায় যদি কারোর মনে হয়, ইউটিউব প্ল্যাটফর্মে যারা কন্ট্রোভার্সি করে, প্রতিদিন মানুষকে নিয়ে ছেঁড়াকাটা করে, তাদের মনে হবে আমি অন্যায় করেছি, কিন্তু আমার এগুলো ভালো লাগেনি। ওই ঢপবাজ ম্যাডাম বলছে তোমরা তোমাদের কন্টেন্ট দিচ্ছি, তোমাদের আমাকে বলছে আপনি কন্টেন্ট করুন, আপনার অত চিন্তা কিসের, ফ্যামিলি নিয়ে ভাববেন, ওদের দুটো তিনটে ফ্যামিলি চুলোচুলি করুক, এইটাই তো কন্টেন্ট, এইটাই কন্টেন্ট নিন। চুলোচুলি করা কন্টেন্ট, চুলোচুলি করা কন্টেন্ট। তুমি বলো রাজশ্রী, আমি বাইরে এক মাস পর মুখ খুলেছি, এক মাস পর যখন দেখছি থামছে না, আমি এক মাস পর এই জন্য মুখটা খুলেছি। তো রাজশ্রী, আমি আর ভিডিওটা বেশি বড় করবো না। আমি এরম অন্যায় একবার কেন হাজারবার করবো, যেখানে মানুষকে নিয়ে কাটা ছেড়েছে, মানুষের ক্ষতি চাইছে, সুতপা চ্যানেলটাকে উড়িয়ে দেবে বলে উঠে পড়ে লেগেছে, সুতপা কে টাকা দিয়েছে, সুতপার ঘাড়ে মিথ্যে মিথ্যে কেস দেবে বলে উঠে পড়ে লেগেছে, সেখানে আমি প্রতিবাদ করেছি। কিন্তু আমি সুতপাকে এগুলো বলিনি। আমি দেখলাম প্রতিবাদ না করলে এরা সুতপার বিশাল ক্ষতি করে দিচ্ছিল। এই তিনটে নোংরা মহিলা, এই ঢপবাজ ম্যাডাম আর এই আমাদের শিক্ষিত অ্যাসিস্ট্যান্ট। শিক্ষিত অ্যাসিস্ট্যান্ট না মানুষের জীবন নিয়ে খেলতে খুব ভালোবাসে, আর তার সাথে মিলে গেছে ঢপবাজ। সে এ সমাজের কোনো ভালো কাজ করেনি গো, এই জন্য ওনার সাথ দিয়েছে। আর আমি সতের সাথ দিই তো, আমি এগুলো সহ্য করতে পারিনি রাজশ্রী, আমি সহ্য করতে পারিনি। আমি এরকম প্রতিবাদ বারবার করব। আর ইউটিউবের কন্টেন্টটা যারা কন্ট্রোভার্সি করে, কি বলছে আমার দেখার দরকারও নেই। কেউ বলছে ভিউজের জন্য আমি এসব করছি, কেউ বলছে এই করছে। আমি তাহলে ভিউজের জন্য হলে রোজ ভিডিও দিতাম, রোজ, একদিনও বাদ দিতাম না, তাহলে আমার কবেই আমার পয়সা উঠে যেত। কেউ বলছে আমার চ্যানেল ডুবে গেছিলো, চ্যানেল কখন ডুবে গেছিলো? এই নোংরাগুলোর সাথে মিশেছি যেই, তখন আমার চ্যানেলের ভিউ কমে গেছিলো এই নোংরাগুলোর জন্য।
এই নোংরাগুলোর জন্য। তো আমি এই ভিডিও আর বেশি বড় করলাম না। রাজশ্রী, আমি এখানে রাখলাম। তুমি সুস্থ থেকো, ভালো থেকো। তোমার ভিডিওটা করা দেখে আমার খুব, তুমি ভিডিওটা করেছো, আমার খুব ভালো লেগেছে। তা আমি খুব ভালো বক্তাও না, যেটুকুনি পেরেছি তোমায় বলেছি। বন্ধুরা, এটাই আমার বলার ছিল। আমি ওই লোককে নিয়ে কাটাছেঁড়া করে পয়সা রোজগার করতে চাই না বন্ধুরা। মানুষকে দেখেছো তো তোমরা কীভাবে কাটাছেঁড়া করছিল, আর সুতপাকে নিয়ে যেভাবে জাল বিছিয়েছিল, তোমরা তো জানলে অবাক হয়ে যাবে। এটা কিসের গ্রুপ? মানুষের ক্ষতি করা কিসের গ্রুপ? মানুষকে ক্ষতি করে দেবে, এটা গ্রুপ? হ্যাঁ, এটা কিসের এ? আবার সেই গ্রুপটা, হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম কি? ধনঞ্জয়ের ফাঁসি চাই। সে এমন কি করেছিল ফাঁসি চাই? আমি আমি এইগুলো মানিনি বলে আমাকে আর মামুনিদিকে গ্রুপ থেকে বের করেছে, আর এই অ্যাসিস্ট্যান্টকে আমরা বুঝিয়েছিলাম। তো বন্ধুরা, রাত দশটায় আমার লাইভ আছে, তোমরা এসো, কিছু প্রমাণ দেবো, আস্তে আস্তে দেবো, অনেকগুলো আছে তো, একটু একটু করে দেবো। তা আজকে তোমরা আমার রাত দশটায় লাইভটা ফলো করো, অনেক কিছু জানতে পারবে। তো এখানে রাখলাম, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাজশ্রী, তুমিও খুব ভালো থেকো, তোমার জন্য আমার অনেক ভালোবাসা। তোমার সাথে আমার পার্সোনালভাবে কথা হয়, ফোনেই বলতে পারতাম, কিন্তু না, তুমি ভিডিও করে বলেছো, তাই আমি ভিডিও করে বলতে এসেছি। তুমি ভালো থেকো রাজশ্রী, আর এরম মনটা রেখো, খুব ভালো লাগলো। আর একটা কথা বলে যাচ্ছি, আমি জানি না এটা বলা ঠিক হবে কি না। কিছু কিছু শিক্ষিত মানুষরা আছে, বন্ধু সেজে ঢুকবে না, ছুঁচ হয়ে ঢুকবে, ভালো হয়ে বেরোবে। আমি বুঝে গেছি, আমি তোমাকে কোনোদিন কিছু বলিনি, আজকে একটুখানি ঠাড়ে ঠুরে বলে গেলাম। এইসব শিক্ষিতদের থেকে একটু দূরে থাকবে তোমরা, তুমি, কারণ তুমি তো অন্যরকম মানুষ, আমি তো দেখেছি। তা আমি এখানে রাখলাম, তুমি সুস্থ থেকো, ভালো থেকো, বন্ধুরাও ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।